একজন লোক বসে না।
আশা করি দেশ এবং দেশের জনগণের কল্যাণের জন্য।
ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে।
জি, বাংলাদেশ একুশে পার্টির পক্ষ থেকে সবাই সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমার এই ভিডিওটি যারা দেখতেছেন সবাই কমেন্ট শেয়ার করবেন। বাংলাদেশ একুশে পার্টি একটি রাজনৈতিক দল, আর এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমি মোহাম্মদ রবিউল আউয়াল, যা দেশ এবং দেশের কল্যাণে কাজ করতে চায় এবং অগ্রণী ভূমিকা পালন করতে চায়। নিবন্ধনে আইন সহজের লক্ষ্যে একুশে পার্টি মানববন্ধন কর্মসূচি পালন করা হচ্ছে নির্বাচন অফিসের সামনে। সবাই দোয়া করুন, ভালো থাকবেন এবং পাশে থেকে সহযোগিতা। মহাসচিব সাহেব, কয়টি দল এখানে উপস্থিত হয়েছেন?
এখানে আমরা প্রায় বারোটি দলের মতো উপস্থিত হয়েছি।
কোন কোন দল আছেন?
এখানে এই মুহূর্তে উপস্থিত আছেন হচ্ছে Bangladesh Justice and Development Party, Bangladesh Ekushey Party, Moulik Bangla, আম জনতার দল, এরা উপস্থিত আছে। বাকিরা বিভিন্ন দিকে আছে, তারা অবস্থান করতেছে। এখানে পাশে আছে জনশক্তি জনতার শক্তির দল, বিভিন্ন জন এখানে থেকে তারা উপস্থিত থেকে তাদের দাবি দাওয়া জানাচ্ছে। নির্বাচন কমিশন আমাদেরকে নিবন্ধন প্রাপ্তি নিশ্চিত করতে বাধ্য, কারণ এখানে যারা এসছে প্রত্যেকে তাদের নিজ যোগ্যতায় এবং জেলা উপজেলার সমস্ত ধরনের ক্রাইটেরিয়া ফুলফিল করে নির্বাচন কমিশনে তারা নিবন্ধন যোগ্য বলে বিবেচিত। এখন নির্বাচন কমিশন এখানে যে হঠকারী সিদ্ধান্ত নিয়েছে, প্রত্যেক দল তা প্রত্যাখ্যান করে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ একুশে পার্টির পক্ষ থেকে BD Rabiul TV স্বত্বাধিকারী মোহাম্মদ রবিউল আউয়াল, বাংলাদেশ একুশে পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এবং আমরা নির্বাচনের সামনে অবস্থান করছি আমাদের যে দলের আমজনতা পার্টি দলের চেয়ারম্যান,
আসলে নিবন্ধন ওনার দলের উনি ডিজার্ভ করে, ওনার দলের নিবন্ধন উনি আসলে ডিজার্ভ করে। হ্যাঁ অবশ্যই উনি উনি এটা
আমজনতা পার্টির
এটা উনি ডিজার্ভ করে এই জন্য, কারণ উনি এই বিষয়টা নিয়ে লড়তেছে অনেকদিন যাবত।
চেয়ারম্যান তারেক ভাই। তারেক ভাই একশো এক ঘন্টা একশো এক ঘন্টা প্লাস,
কিন্তু এই যে এনসিপি যে নিবন্ধন দিল ওনাকে দিবে না কেন? ওনার তো কোনো অসুবিধা নাই।
আসলে এক ঘন্টা প্লাস এক ঘন্টা একশো সাত ঘন্টা হয়ে গেছে।
আমার বাসা বেশি দূরে না, শ্যামলীতে।
সাত ঘন্টা এই ব্যাপারে আপনার মন্তব্য কি ভাই?
আপনারা একশো সাত ঘন্টা ভাই একটু সরেন তো ভাই, একটু সরেন ভাই, তারেক ভাই।
না, আমার মন্তব্য একটাই যে এই পিছনে আসছে, একটু সামনে কেন?
ওনার নির্বাচন অফিসে তাকে ওনাকে নিবন্ধন দেওয়া হোক। আমরা একুশে পার্টির পক্ষ থেকে ওনাকে সমর্থন করেছি।
এই এই ডান হাতে ভাই একটু চাপ আমরা না দিই, হ্যাঁ এই চাপে কেন লাগানো তো মাত্র ইয়ে করছি,
সরাসরি দেখতেছেন
এই হাতটা ব্যবহার করতে দিয়েন না, ওই সাইডে নিয়ে যান।
ছাত্র আন্দোলনের এক সহযোদ্ধা ছিলেন, চব্বিশে জুলাই সহযোদ্ধা, দুই হাজার আঠারো সাল থেকে
পরে এই যে একটু রাত বাড়তেছে, অনেক খারাপ অবস্থা হয়ে যাবে।
আচ্ছা, আমি একটু বলি, দেশের বাইরে একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর উনি ভিসি আমাদের সাথে সংহতি জ্ঞাপন করতে আসছে।
উনি আন্দোলন করতে।
আমি গণমাধ্যমের ভাইদের বলবো একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য, আপনাদের সব রেকর্ডিংটা একটু অন করার জন্য।
ধন্যবাদ।
আমি আমার
ভাই আপনার পরিচয়টা দিয়ে
এই বাবুটা বসতে চাইতেছে।
কেন এখানে বসে
না না, বসেন বসেন এরপরে হেলান দিয়ে বসেন, একবার বসে যান।
এখানে বসেন, এখানে বসেন।
তারেক ভাইয়ের হাতটা ছেড়ে দেওয়া হোক, ওনার তারেক ভাইয়ের হাতটা ছেড়ে দেন, কারণ ওনার হাতে স্যালাইন চলতেছে।
দর্শক আপনারা সবাই দেখেছেন সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ আসতেছে, বিভিন্ন ধরনের লোক আসতেছে। আমরা এই মুহূর্তে দেখতেছি আমাদের তারেক ভাইয়ের ওয়াইফ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। ভাবি আপনি একটু যদি বলতেন, আমি একুশে পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমার লাইভ চলতেছে।
এখন না, ওটা ওনাকে একটু এখন ডিস্টার্ব।
আচ্ছা, উনি আসলে ওনার
ভাই, ওনার মানসিক অবস্থাটা একটু বিবেচনা করেন, একটু মানবিকতা দেন প্লিজ।
অবশ্যই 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 আসলে উনি কথা বলছেন না, ওনার খুব শারীরিক অসুস্থতার কারণে।
আগারগাঁও আসলেন যে নেতায় আসলাম এখানে।
এই মুহূর্তে আমাদের এখানে জাস্টিস পার্টির
ব্যানার আয় পড়ছে ভাই।
জাস্টিস পার্টির মহাসচিব সাহেব কাদির ভাই, আপনি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা যে জন্য এখানে বসা, আমরা মোটামুটি এই লাস্ট হিসেবে আমরা দশটা দল ওয়েটিং ছিলাম। সেই দশটা দলের ভিতরে একটা দল ছিল ডেস্টিনি, ওইটাকে ওনারা দিয়ে দিছে, কিভাবে দিল জানি না।
আপনারা কি জি জি খেয়া না না খেয়া
তবে
না না, অনশন করে নাই।
অনশন অবস্থান, অনশন অবস্থান খেয়া দেয়
তবে আমরা এখন যে নয়টা দল আছি, আমরা এখানে বসার উদ্দেশ্য যে আমাদের এই নয়টা দলকে নিবন্ধন দেওয়া হোক।
না খেয়ে দেয় ওরা পারতে না তারেক ভাই। হ্যাঁ পেয়ে দেবো পারবো তারেক,
আমরা চাই যে কোনো বৈষম্য যেন না থাকে, বৈষম্যহীন অবস্থা আমাদের এই নয়টা দলকেই যেন নিবন্ধন দেওয়া হয়।
আপনি পাইবো
আর এই ইসি আমাদের গণনার ভিতরে অনেকটা ভুল ভ্রান্তি আছে, সেই ভুল ভ্রান্তি নিয়েও উনি আমাদেরকে যেন এই এই নিবন্ধনগুলি সবাইকে দিয়ে দেয়।
দেশে কটা তিনটা তাহলে আপনারা কি অবস্থানে যাচ্ছেন?
ধন্যবাদ।
কাগজপাতি সব ঠিক আছে?
বাংলাদেশ
তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার তদন্ত করছে,
BD Rabiul টিভির পক্ষ থেকে এই মুহূর্তে আমরা লাইভে আছি, দেখতেছেন নির্বাচন অফিসের সামনে, এবং আমি মোহাম্মদ রবিউল আউয়াল, বাংলাদেশ একুশে পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
সাতবার তদন্ত করছে। এইভাবে মানে মনের মিলে এইভাবে করা যায়।
আপনারা দেখতেছেন আমরা একুশে পার্টি সহ আমরা বিভিন্ন দল এখানে উপস্থিত থেকে অবস্থান কর্মসূচি এবং অনুসরণ করতেছেন মৌলিক বাংলা আমজনতা পার্টি। যাই হোক, আপনারা সবাই সজাগ থাকবেন। ভোট হলো সবার অধিকার, ন্যায্য অধিকার। এমন লোককে ভোট দিবেন না যে ভোটের কারণে আপনার পাঁচটি বছর আবার পস্তাতে হয়, দশটি বছর পস্তাতে হয়। এই ভুল আর করা যাবে না। এই ভুল করার কারণে কিন্তু আমরা সতেরো বছর নির্যাতিত হয়েছি। তাই আপনারা সবাই আশা করি আপনারা সবাই আশা করি আপনারা এই বিষয়টি মনোযোগ সহকারে মনে রাখবেন এবং ভবিষ্যতে কাকে ভোট দিবেন ভেবেচিন্তে তাকেই দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।